হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনার জীবন থেকে সমস্ত সমস্যা চলে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো, নতুন বছরে বদলে যাবে সব, ত্রিভুবন কাঁপানো শনির শক্তি, 5 রাশির কপালে টাকার ঝড় লিখছেন সূর্যপুত্র। নতুন বছরে শনিদেব কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য বিরাট উপলব্ধি নিয়ে আসতে চলেছে। এর ফলে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট অনুভূতি নিয়ে আসতে চলেছে। বৈদিক শাস্ত্রমতে শনিদেবের গুরুত্ব অপরিসীম। বর্তমানে শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভতে সোজাচালে বিরাজমান। অর্থাৎ এই সময়ে শনিদেব নিজের সবচেয়ে প্রিয় রাশি কুম্ভতে বিরাজমান মার্গী চালে। আগামী 30শে জুন 2024 সালে কর্মফলদাতা শনিদেব চালে বিরাট পরিবর্তন করতে চলেছে। অর্থাৎ এই সময়ে শনিদেব নিজের সবচেয়ে প্রিয় রাশি কুম্ভতে বিরাজমান মার্গী চালে। আগামী 30শে জুন 2024 সালে কর্মফলদাতা শনিদেব চালে বিরাট পরিবর্তন করতে চলেছে। শনির পরিবর্তিত চাল কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট লাভ নিয়ে আসতে চলেছে। বেশ কিছু শুভ ও অশুভ প্রভাব জাতক জাতিকাদের জীবনে পড়তে চলেছে। কুষ্টিতে শনিদেবের অবস্থান শুভ হলে সেই জাতক জাতিকার উন্নতি কেউই রুখতে পারে না। আর কুষ্টিতে শনির অবস্থান অশুভ হলে হারিম হয়ে যায় জীবন। আসুন এবার তাহলে দেখে নেওয়া যাক শনিদেবের অবস্থান অত্যন্ত শুভ হওয়ার ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবন আরও সুন্দর হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। 1. মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট ঘটনা ঘটতে চলেছে। মায়ের কৃপায় প্রচুর টাকা পয়সা এবার আসবে হাতে। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে চলেছে। বন্ধুর সহযোগিতায় প্রচুর উপকার পাবেন। আয় বৃদ্ধি হবে। পারিবারিক দায়িত্ব বাড়বে। সমাজে পরিবারের মান সম্মান বাড়বে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে বড় রকমের। 2. বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবন অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সন্তানদের সুখে জীবনে সুখ বৃদ্ধি পাবে। শিক্ষাক্ষেত্রে বিরাট উন্নতি হতে চলেছে। চাকরির ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। নতুন চাকরি পাবেন এই রাশির জাতক জাতিকারা। শনিদেবের অবস্থান পরিবর্তনের ফলে এই রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতি প্রাপ্ত হবে। আত্মবিশ্বাস বাড়বে আগের থেকে। মায়ের সাহায্যে পরিবারের আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। চাকরিতে অফিসারদের সাহায্যে বিশেষ লাভ পাবেন এই রাশির জাতক জাতিকারা। জীবনের প্রতিটি মুহূর্তে সুখ ও স্বাচ্ছন্দ্য পাবেন এই রাশির জাতক জাতিকারা। 3. মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা পার্থিব সুখ পাবেন। পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে আকর্ষণ বৃদ্ধি পাবে। লেখাপড়ার ক্ষেত্রে রুচি আসবে। চাকরিতে অত্যন্ত উন্নতি হতে পারে, যার ফলে জীবন একেবারেই বদলে যাবে।
জীবনের প্রতিটি ক্ষেত্রেই আসতে চলেছে বড়সড় প্রভাব। ধার্মিক ভ্রমণে বা তীর্থতে যেতে পারেন। সব মিলিয়ে এবার জীবন আগের থেকে অত্যন্তই ভালো হতে চলেছে। 4, সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা শনিদেবের অবস্থানের পরিবর্তনে বিরাট রকমের উন্নতি করতে পারেন জীবনে। নতুন চাকরির সুযোগ আসবে এবার। আগের থেকে রোজগার বাড়বে। নতুন নতুন আয়ের উৎস তৈরি হবে। নতুন চাকরির সুযোগ আসবে এবার। আগের থেকে রোজগার বাড়বে। নতুন নতুন আয়ের উৎস তৈরি হবে এবার। জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতির গতিবেগ আরও বাড়বে। টাকা পয়সা সঞ্চয় করতে পারবেন। বন্ধু বান্ধবের সহযোগিতায় জীবন আগের থেকে আরও অনেক ভালো হবে। 5, ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য জীবন অত্যন্তই ভালো হতে পারে। কর্মক্ষেত্রে পরিবর্তনের ক্ষেত্রে জীবন দারুণ হতে পারে। পারিবারিক জীবন অত্যন্ত সুখের হতে চলেছে। সম্পত্তি থেকে আয় করতে পারেন জীবনে। কর্মক্ষেত্রে সিনিয়রদের হাত ধরে দারুণ ও দুর্দান্ত সুযোগ পেতে চলেছেন। গাড়ি বাড়ির সুখ পাবেন এই রাশির জাতক জাতিকারা। হাজার হাজার বিষয় আগের থেকে ভালো হতে চলেছে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।